আমরা মহান আল্লাহ তালার এক গুরুত্বপূর্ণ সৃষ্টি অন্যান্য সমস্ত প্রাণীর মধ্যে আমাদেরকে একটু আলাদা করে আল্লাহ তালা পরিচয় দিয়েছেন ফিল আর দে খালিফা প্রতিনিধিত্ব করার সবচেয়ে বড় যোগ্যতা হিসেবে তিনি আমাদের কাছে কোরআন নাজিল করে সব প্রথম আয়াত দিয়েছেন এ পড় একরা মানে কি নামাজ পড় জিহাদ করো রোজা রাখো কি করো তোমাদের এই আন্দোলনের সর্বপ্রথম স্লোগান কি ছিল কি ছিল আবার বলো মেধানা কোটা তোমরা তো সবাই কোটার পক্ষে এই যে আন্দোলন করেছে আমার তো মনে হয় যে এটা আন্দোলন কারণে এটা ইবাদত আল্লাহর নির্দেশ ছিল এটা এবং সেই আন্দোলনে সেই জিহাদে সেই লড়াই আল্লাহ নির্দেশ বাস্তবায়নে আল্লাহ আমাদেরকে বিজয় করেছেন আলহামদুলিল্লাহ এবং এই বিজয় আগামী দিনে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ কারণ মেধার রাজত্বে ইসলামী ছাত্রশিবির রাজত্ব করবে এটার জন্য ইসলামী ছাত্রশিবিরের জন্ম হয়েছে আমাদের কোনো স্কুল থেকে কলেজ থেকে কোথা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে এই আন্দোলনের শুরু এই আন্দোলনের বিজয় সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সালের ছয় ফেব্রুয়ারি মাত্র ছয়জন থেকে শুরু করে আজকে ছয় হাজার ছয় লাখ আলহামদুলিল্লাহ কয়েক কোটি ছাত্র জনতার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভালোবাসা যে জনসমর্থন এটা একমাত্র এটার জন্য যে আমরা তিনটা জিনিসকে সমন্বয় করেছি মেধা সততা এবং দেশপ্রেমকে সাথে নিয়ে এই দেশকে আমরা আগামী দিনে গড়ে তুলব এটার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না মেধা এবং কোটার লড়াই আমরা যেভাবে বিজয় হয়েছি আগামী দিনে অন্যায় অসত্যের বিরুদ্ধে সত্য এবং ন্যায়কে বিজয় করে দেশে ইসলামকেও বিজয় করা হবে একইভাবে ইনশাআল্লাহ সে বিজয়ের জন্য তোমাদের এবং আমাদের প্রথম কাজ হচ্ছে প্রিয় ভাইয়েরা নাম্বার ওয়ান যারা আজকে এখানে আছো তাদেরকে প্রথম ধারণ করতে হবে এই দেশটা আমাদের আমাদের যদি বলে আরেকটু ছোট করে বলি এই দেশটা আসলে তোমাদের তোমরা এই দেশের এই বিশ্বের মানুষের ধারণাকে পরিবর্তন করে দিয়েছে তোমাদের দেখলে এখন আমাদের ভয় হয় আমি আগেও বলতাম তোমরা তখন এগুলো হাসতে আমি বলতাম তোমাদের সামনে যখন বক্তৃতা করে যাই তখন তোমাদের কেউ কেউ বলতো ভাই খুব ভালো লাগছে বক্তৃতাটা আপনার বক্তৃতা ইউটিউবে দেখি তখন আমার খুব লজ্জা লাগতো আর কি কিন্তু তোমরা যে আমাদেরকে খুশি করার জন্য বলতো এটা পাঁচই আগস্টের পরে এখন বুঝি আর কি আমি তখন হাঁটতে হাঁটতে যেতাম আর মনে করতাম যে যা বলছি এ তো আমি নিজেও বুঝতেছি না যে কি বলছি কিছুই তো বলি না এই ছেলেরা আমাদের চেয়ে এখন অনেক ভালো জানে ভালো বোঝে দুনিয়ার আরও অনেক তথ্য তাদের কাছে টেকনোলজি তাদের কাছে অনেক বেশি আমাদের এই বক্তৃতা তাদের শুনতে হবে কেন এটা নিতান্তই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব কিছু সময় আমাদেরকে দেওয়া হয় এই সময়টুকু তোমাদের কাছে আসলে বলা যায় যে হয় ব্যয় করে চলে যায় আলাউদ্দিন আজকে আমাকে লাস্ট মেসেজ দিয়েছে এইবার আসলেই এই বছরে আপনাকে আর আসতে হবে না আল্লাহ রাস্তে একটু আসেন এইটা ছিল শেষ মেসেজ যে এই বছরে আমি ছুটি পেয়ে যাব এই প্রোগ্রামের মধ্য দিয়ে তা আমি আজকে বললাম যে আলহামদুলিল্লাহ এটার মধ্য দিয়ে যদি পুরো বছর ছুটি পাওয়া যায় তাহলে আমি আসতেছি প্রকৃতপক্ষে এটা বলছে এই কারণে দুই সালে তোমাদের আন্দোলনের যে মাত্রা এবং তোমাদের যে মেধা তোমাদের চিন্তা তোমাদের যে চিন্তা এই সমস্ত চিন্তাগুলোকে সামনে রেখে আমাদের কাছে মনে হয়েছে আমাদের সমস্ত চিন্তাকে ব্যর্থ করে দিয়ে তোমাদের মেধার রাজত্বে তোমরা রাজত্ব করছো এবং এই রাজত্ব করে ইসলামের বিজয়কেও আগামী দিনে রাজত্ব করবে ইনশাল্লাহ তোমরাই কেন এটা হচ্ছে এই জন্য যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো শুধুমাত্র ছাত্রদের জন্য তৈরি হয় নাই। আমি বহুবার বলেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদের অঙ্গনে তারা রাজত্ব করবে মেধার রাজ্যে তারা রাজত্ব করবে সেখান থেকে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে সুন্দর নেতৃত্ব তারা তৈরি করবে সেই নেতৃত্ব তৈরি করার জন্যই তো আল্লাহ তালা নির্দেশ হচ্ছে এটা যে তোমরা এ করো তোমরা করো জানো বোঝো আগে নিজেদেরকে প্রস্তুত করো তোমাদের আর একটা স্লোগান ছিল লাল কালি দিয়ে তোমরা রাস্তা যখন আটকিয়ে দিয়েছিলে সৌজন্যতার সাথে ভদ্রতার সাথে আমি যখন এই বিজয়ের পরেও এলাকায় গিয়েছি এলাকায় যেতে আমাকে একুশ জায়গায় তোমরা থামিয়ে দিয়েছ আমার গাড়ি চেক করার জন্য আলহামদুলিল্লাহ যত জায়গায় থামিয়েছি প্রথমে ড্রাইভারকে খুব ধমকাধমকি ধমকাধং এই ঠিকঠাক আছে কিনা গাড়ি কেউ বলছে পিছনের ইয়া খোলেন ডালা খোলেন চেক করেন ব্যাগ আছে কিনা তা আমি সাধারণত গ্লাস খুলে কাউকে সালাম দিয়ে থামিয়ে দিতাম না তো যখন দেখতাম যে একটু সময় নিচ্ছে তাড়াহুড়ো ছিল আমি গ্লাস খুলে আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছো তোমার নাম কি এই তো মাসুদ ভাই নামের নামের একটা ছবি না তুলে সারবো না আমি তখন একজনকে বললাম এটা তো বৈষম্য তোমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতেছো মাসুদ বাইরে দিকে ছবি না তুলে সারবান আর এতক্ষণ তো ব্যাগ ট্যাগ সুদ্ধা আমার পায়ের নিচের ইয়া পর্যন্ত চেক করতেছে তো বললো যে ভাইয়া এটা তো আপনারাই আমাদেরকে বলছেন আমরা সবাই মিলে এটা করতেছি কিন্তু আপনাদের গাড়িতে এইভাবে চেক করতে হবে এটা মনে করি না তারপরও আমাদের দায়িত্ব আমরা পালন করছি আমরা ছবি তুলতে থাকি করতে থাকুক যাতে বৈষম্য না হয় আলহামদুলিল্লাহ সত্যি তোমাদের প্রতি এবং ওখানকার ওই ছেলেরা কেউ ছাত্র শিবির করে এটা বলে নেই একজনও বলে নেই বলেছে ভাই আপনাকে চিনে আপনাদেরকে চিনে আপনাদেরকে ভালো জানি আপনাদেরকে ভালোবাসি আমরা আপনারা মিলেই আমরা দেশটাকে করব। এই যে একটা সেতু বন্ধন তৈরি হয়েছে আমাদের এই সেতু বন্ধনকে শুধুমাত্র পাশ্চাত্য এবং প্রাচ্য অথবা আধিপত্যবাদী কোনো রাষ্ট্র না গোটা পৃথিবী মিলে আমাদের এই সেতুকে কেউ দুর্বল করতে পারবে না দুই সালের পাঁচই আগস্ট সবচেয়ে বড় সফলতা হচ্ছে তোমরা তোমাদের আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করতে পেরেছ বিগত দিনে অন্যায়ের প্রতিযোগিতা হতো আর এখন ন্যায়ের প্রতিযোগিতা শুরু হয়েছে বিগত দিনে তেরান পাওয়ার প্রতিযোগিতা হতো আর এখন তেরান দেওয়ার প্রতিযোগিতা শুরু করেছো তোমরা বিগত দিনে অন্যায় অত্যাচার এবং কোটার প্রতিযোগিতা হতো এখন ন্যায়ের যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ পরিচালনার প্রতিযোগিতা শুরু হয়েছে আগে সাদাবাজি করলে টেন্ডারবাজি করলে সন্ত্রাস করলে তার র্যাঙ্ক বেড়ে যেত আর এখন মেধার রাজ্যে রাজত্ব না করলে তার উপশাখারও পোষ থাকবে না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের এই আন্দোলনকে ধারণ করে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সুন্দর একটা স্লোগান ওই যে প্রসঙ্গ বলছি আমরা রাস্তা আটকিয়ে লাল কালি দিয়ে তোমরা রেখে দিয়েছিলে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে লেখছিল রাষ্ট্র সংস্কারের কাজ চলছে তোমরা একটা বলো না এই কাজ শেষ হয়ে গেছে তোমরা বলছি প্রসেস আমাদের এই রাষ্ট্র সংস্কারের কাজ চলমান আমাদের আমিরে কেউ ভিন্নভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন অসদ উদ্দেশ্যে সুবিধা ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে আর একটা অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে আমিরে জামাতে স্পষ্ট করে বলেছেন সাড়ে পনেরো বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে তরি করে আর একটা নির্বাচন দিলে মূলত ওই সুবিধাভোগী ওই অন্যায় ফ্যাসিস্টে আবার হয়তো মাঝখানে একটা সুযোগ তারা গ্রহণ করবে আমাদের একতার অর্থ যদি কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী জনগণের ভোট গণতান্ত্রিক অধিকার এবং এদেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয় তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী আমরা আমাদের ফাঁসি হয়েছে আজকে এই পুরো আন্দোলনে যেমন শহীদ হয়েছে মাওলানা দেল হোসেন সাইদি রাহেমাহুল্লাহ শহীদ তার শুধু ফাঁসির ঘোষণার দিনে এদেশের ছাত্র সমাজ প্রায় আড়াই শতাধিক ছাত্ররা শহীদ হয়ে প্রমাণ করেছে দেশের ছাত্র সমাজ এবং জনতা এই দেশের ইসলামপন্থী দেশপ্রেমিক সাথে কত অঙ্গী তারা জড়িত রয়েছে গোটা পৃথিবীর ইতিহাসে চ্যালেঞ্জ করে বলে রাখছি কান খুলে সরে রাখুন তারা এমন একজন নেতার নাম বলুন ফাঁসি কার্যকনায় শুধু ফাঁসির ঘোষণা দিলে আড়াই শতাধিক ছাত্র জীবন দিতে পারে এরকম একজন ভালোবাসার মানুষের নাম পাললে আপনারা বলুন আমাদেরকে ভালোবাসার ভয় দেখাবেন না আমাদেরকে জনসমর্থনের ভয় দেখাবেন না বাংলাদেশ জমাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এদেশের জনগণের ভালোবাসার জনসমর্থন না থাকলে আপনারাই স্বীকার করবেন এদেশের জনগণ স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের পরে যে স্টিম রোলার চালানো হয়েছে এটা যদি অন্য আর কোনো একটা জামা অন্য একটা সংগঠনের উপরে চালানো হতো তাহলে চোখে তো দূরের কথা মাইক্রোস্কোপ দূরবিন দিয়েও এরকম একজন সমর্থককেও তাদের খুঁজে বের করা যেত না আর সেই জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির মাইক্রোস্কোপ আর দূরবীন কথা বুক ফুলি আমাদের নেতারা ওদিকে জীবন বাজি রেখেছেন ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে রাজপথে আমরা একাধিকবার জেল থেকে বের হয়ে আবার রাজপথে মিছিল করে জনগণের পাশে ছিলাম এখানে এখানে তোমরা যারা আছো একাধিকবার জেলে গিয়েছে এমন আছো জেলখানায় যাওয়ার পরে তারপর সাথী হয়েছ আমার সাথে দেখা হয়েছে বুক পিলিয়েছে মাসুদ ভাই আগে টুকটাক দুর্বল ছিলাম শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ এই মহিলাটা জেলখানায় ঢুকানোর পর আমার মধ্যে যে বারুত তৈরি হয়েছে আমার মনে হয় বের হয়েছে সাথী হবো একসাথে নাকি সাথী না হয়ে সদস্য হয়ে এই বলা এখানে আছো এই বলালোক লোক এখানেই আছো যে মাসুদ ভাই সাথীও হইতে চায় না ডাইরেক্ট সদস্য কারণ এই মহিলা যে বারুদ আমাদের মধ্যে যে অগ্নিগিরি তৈরি করেছে কিছুই করেনি আমি মেসে আছি কোরআন পড়তেছি হাদিস পড়তেছি পড়াশোনা করছি আমাকে এসে বলছে তুমি জামার শিবিল তুমি জঙ্গি তোমার দাঁড়িয়ে আছে জামার শিবির জঙ্গি আর রাজাকারের তকমা দিয়ে আপনি শেষ পর্যন্ত রাজাকার এবং সহিরাচারের তকমা নিয়ে দেশে থাকতে তো পারলেন না চলেই গেলেন আপনি শুধু বাংলাদেশের বিপদ না গোটা পৃথিবীর বিপদে পরিণত হয়েছেন আপনি আমাদেরকে ঘর ছাড়া করতে চেয়েছিলেন এখন আপনার পরিবারের সদস্যরা আপনারা নিয়ে দুশ্চিন্তায় আছে আপনি যেন তাদের ঘরে গিয়ে আবার না ওঠেন মনে আছে দেখেছো ইন্টারভিউ তাদের আমাদের স্বামী করেছেন আমাদের এই শহীদ পরিবারের সন্তান হারা করেছেন আল্লাহ তালা আপনাকে জীবিত রেখে জীবিত অবস্থায় আপনাকে পরিবার হারা করে দিয়েছে আর আমরা তখন বুক ফিলিয়ে জনগণের ভালোবাসা আল্লাহর রহমত নিয়ে বলেছিলাম আমাদের অফিস হারা করেছেন আমাদের ঘর হারা করেছেন ঢাকা মহানগরীর দক্ষিণের প্রত্যেকটা ঘর আমাদের জন্য অফিস প্রত্যেকটা ঘরে দরজা খুলে দিয়ে আমাদেরকে গ্রহণ করার জন্য এই ঢাকা মহানগরীর লোকেরা বুক পেতে দিয়ে বলেছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আসছে তাদের জন্য প্রত্যেকটা ঘর খোলা থাকবে সাড়ে পনেরো বছর ঘরে থাকি নাই আর শেষ পনেরো দিন যেই ঘরে ছিলাম আমি বারবার বলতাম ভাই আমারে ধরতে আসলে কিন্তু আমারে যা মারবে তার সে আপনারে বেশি মারবে বুঝেন কিন্তু আমি জানি না পাশ থেকে ভাবি কিভাবে শুনছে ভাই জবাব দেওয়ার আগে ভাবি তার পাশ থেকে জানালার পাশ থেকে দরজার পাশ থেকে বলছে ভাই আপনার ভাই কি করবে জানি না যদি আমার ঘরে কে অন্যায় ভাবে প্রবেশ করতে চায় আমার এমনি দুইটা দাঁড় একটা বডি আছে আমি বলে রেখেছি যদি আমার ঘরে প্রবেশ করতে হয় যদি আইনগতভাবে আসেন ভালো আর যদি অন্যায়ভাবে আসেন তাহলে আমার বডি বাঙের দায়ের নিচ দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে এই রকম মা খালা বাবা চাচা দাদা নানি যে ভালোবাসা নিয়ে আমাদেরকে পাহারাদারি করেছে সেই বাংলাদেশকে আমরা জীবন বাজি রেখে পাহারাদারি করবো আমাদের মীর মুক্ত আবু সাঈদ এবং আমাদের এই সাবে আলিফদের মতো আমরা আরেকবার জীবন দেব কিন্তু বাংলাদেশ নিয়ে আর কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না আর চাঁদাবাজিরা যাতে বাংলাদেশ ফিরবে না হলে এবং বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসের রাজত্ব আর চলতে দেওয়া হবে না মীর মুক্তদের রক্তের সাথে বেঈমানি করবেন কেউ আবু সাইদের রক্তের সাথে বেঈমানি করবেন কেউ এই কমিউনিটি সেন্টার কমিউনিটি সেন্টার জানি খোকন না তারা কই আছে আল্লাহ ভালো জানেন আলহামদুলিল্লাহ তারা জাতির জন্য তৈরি করে রেখে গেছেন ইসলাম আন্দোলনের ক্ষেত এগুলো এখন ব্যবহৃত হবে এই সমস্ত জায়গাগুলোতে সাড়ে পনেরো বছর একবার আল্লাহর ধনী উচ্চারিত হয় নাই সাড়ে পনেরো বছর একবার আল্লাহর প্রশংসা তারা করতে দেয় নাই এই সব জায়গাগুলোতে একবার সুভান আল্লাহ তারা বলতে দেয় নাই আজকে আমরা সর্বশক্তি নিয়ে সাড়ে পনেরো বছরে কাপড় আদায় করার জন্য আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তোমরা আমাদেরকে বুক বুলেট দিয়ে বুককে কাঁপিয়ে দিয়েছ আর আমরা তোমাদেরকে নারায় তাকবির এই ধ্বনির আওয়াজ দিয়ে তোমাদের বুকে আগুন জ্বালিয়ে দেব তোমরা পৃথিবীর যে প্রান্তেই থাকো আমাদের এই দৃশ্য দেখবা প্রতি সেকেন্ড সেকেন্ড একবার করে মৃত্যুবরণ করবা আমাকে একজন বলেছিল শেখ হাসিনাকে আল্লাহ বাঁচাইল কেন ভাই আমি বললাম যে ওই মহিলার প্রতি আল্লাহর আলাদা একটা পরিকল্পনা আছে কারণ ওই মহিলা যদি মারা যেত একবার আর এখন সে মারা যাচ্ছে কয়বার প্রতি সেকেন্ডে সেকেন্ডে সে একবার করে মৃত্যুর মুখে পতিত হচ্ছে এবং যতদিন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবে প্রতি সেকেন্ডে সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে আমরা তার অন্যায়ের প্রতিবাদে একটা করে সত্য একটা করে ন্যায় একটা করে ভালো কাজ এই দেশে প্রতিষ্ঠিত করে প্রতি সেকেন্ডে সেকেন্ডে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হবে প্রিয় ভাইয়েরা সময় নিতে যাচ্ছি না সেই জন্য সেখানে বলা হয়েছিল তোমরা রাস্তা আটকে লাল কালি দিয়ে লিখেছিলে রাষ্ট্র সংস্কার চলছে সুতরাং এটা বন্ধ হয় নাই বন্ধ হবে না আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান খুব সুন্দর করে স্পষ্ট করেছেন কেউ বিভ্রান্তে সরবার চেষ্টা করছে আমরা অনুরোধ করি বিভ্রান্তে ছড়িয়ে জাতিকে বিভক্ত করবেন না বাংলাদেশ জামাত ইসলামী জনগণের পাশে থেকে যে কাজ করছে দেশ সংস্কারের এই কাজ আমাদেরকে সহযোগিতা করার আহ্বান জানাই অনুরোধ করছি রাষ্ট্র সংস্কারের প্রথম ভিত্তি হচ্ছে রাষ্ট্র তারও প্রথম ভিত্তি হচ্ছে ব্যক্তি সাল্লাম সোনার সোনার মদিনা করেছেন মদিনা আগে না সোনার মানুষ আগে সোনার বাংলা আগে না সোনার মানুষ আগে যাদেরকে দায়িত্ব বসিয়েছে তোমরা ছাত্র জনতা প্রধান উপদেষ্টা অত্যন্ত বিনয়ের সাথে বলেছেন আমরা দায়িত্বে বসি নাই তোমরা আমাদেরকে আহ্বান করেছো তাই আমরা দায়িত্ব নিয়েছি সুতরাং ছাত্র জনতারাই দায়িত্ব গ্রহণ করতে হবে রাষ্ট্র মেরামত রাষ্ট্র সংস্কারের যে লাল স্লোগান দিয়ে জনগণের সাময়িক কষ্টকে তোমরা সাদর আমন্ত্রণ জানিয়ে বলেছিলে এবং জনগণ জনগণ তোমাদের এই দেখে গাড়িটা সাইড করে দিয়ে হেঁটে গিয়ে তারপরে তোমাদের সাথে বুক মিলে বলেছিল আমরাও এই সংস্কার চাই আজ আর গোটা সংস্কার নয় আজকে গোটা বাংলাদেশ থেকে আরেকবার নতুন করে সুন্দর করে সংস্কার করতে হবে এই সংস্কারে আমরা তোমাদেরকে শেষ অনুরোধ করতে চাই ভাইয়েরা আমার প্রিয় ছোট ভাইয়েরা আমাদের সময়ও বলতে হবে শেষ কারণ আমাদের আর তেমন কিছু দেওয়ার নেই আমাদের আর নেওয়ারও কিছু নেই দেওয়ারও কিছু নেই কিন্তু তোমাদের আছে আমার এখন ইচ্ছা করে এই সুন্দর নতুন স্বাধীন বাংলাদেশে আবার তোমাদের বয়সে যদি ফিরে যেতে পারতাম আবার যদি স্কুলে যেতে পারতাম আবার যদি কলেজে যেতে পারতাম তাহলে স্কুল কলেজগুলোতে হাত তুলে তুলে সাধারণ ছাত্রদেরকে একত্রিত করে বলতে পারতাম এসে হে তরুণ মুক্তির মহনায় এসে হে তরুণ বিশ্ববিদ্যালয়ের চত্বরগুলোতে হলের ব্লক ব্লকগুলোতে গিয়ে বলতে পারতাম সৎ মানুষ লাগবে ভাই সৎ মানুষ লাগবে আছে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবিরের কাছে আছে আজকে যে দায়িত্বে যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সবচেয়ে বড় সংকট তারা বলছেন ভাই কি করবো ডানে তাকালে দুর্নীতি বামে তাকালে দুর্নীতি সামনে তাকালে দুর্নীতি পিছনে তাকালে দুর্নীতি একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে না সুতরাং আপনারা আপনাদেরকে সহযোগিতার কারণে এই সহযোগিতার সবচেয়ে বড় দেয়াল হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এখন থেকে মুখ দর্শে অন্তর প্রশান্তি করেছিল আর তোমরা আজকে থেকে অঙ্গীকার করো বাংলাদেশে ওই সময় পানির সংকট ছিল পানি দিয়ে আমাদের আন্দোলনকামী মানুষের অন্তর প্রশান্তি করা হয়েছে আর আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সৎ এবং যোগ্য দক্ষ মানুষের তোমরা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ো সৎ মানুষ লাগবে ভাই সৎ মানুষ বাংলাদেশ ছাত্র শিবির তৈরি করছে এই সৎ মানুষ দিন সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে আমরা আপনাদের পাশে আছি দেখি পারবা ইনশাল্লাহ সৎ মানুষ সৎ মানুষ হব ইনশাল্লাহ রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত বলো রাষ্ট্রের সংস্কারে চাই নিজের সংস্কার রাষ্ট্রের সংস্কারে চাই নিজের সংস্কার এই স্লোগানে উদ্দীপ্ত হতে পারলে আমি বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র এই বাংলাদেশের স্বাধীনতা যোদ্ধা তোমরা কে তোমাদেরকে রাজাকার বলে আমি বহুবার বলেছি আমাদেরকে রাজাকার আমাদেরকে মৌলবাদ আমাদেরকে আশ্বাস আমাদেরকে আলবদর এ সমস্ত কিছু বলে আমাদেরকে থামিয়ে দেওয়া যাবে না আপনি আমাদেরকে রাজাকার বলেছেন গোটা পৃথিবী আপনাকে আপনাকে রাজাকার দেশ থেকে বলে বিতাড়িত করেছে এটা হচ্ছে আমাদের আপনার প্রতি সবচেয়ে মৃদু প্রতিশোধ এটা তো একদম মৃদুটা সবচেয়ে ছোট্ট প্রতিশোধটা আমরা নিয়েছি আপনি আমাদেরকে রাজাকার বলেছেন রাজাকারে টকমা দিয়ে আমাদের ভাইদের গুলি করেছেন আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ মুকद्दस কোথায় আপনাকে বের করে দিতে হবে তাদের কবর কোথায় যদি থাকে তা বের করে দিতে হবে আমাদের জাকির কোথায় বের করে দিতে হবে না হলে আপনাকে বের করে নিয়ে এসে জনগণ এবং আইনের আদালতে আপনাকে ওই একই অবস্থার মুখমুখি জনগণ করবে আসুন রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত রাষ্ট্র সংস্কারে চাই নিজের সংস্কার সমাবেশের আজকে হোক এই প্রত্যয় এই স্লোগান এই অঙ্গীকার আমাদের এই অঞ্চলে সবচেয়ে যাত্রাবাড়ি অঞ্চলে রক্ত দিয়েছে তোমরা আমি দৃশ্য দেখতাম আর অবাক হতাম ওরাই বলতো আমরা কি বলবো ওরাই বলতো সার গুলি করি একটা একটাই মরে একটাই থাকে আর একটাও নরে না এই দৃশ্য পৃথিবীর জন্য নতুন এক বিরল উদাহরণ আল্লাহ তালা যারা যেখান থেকে যেভাবে নির্যাতনের শিকার হয়েছে সমস্ত কোরবানিগুলো যেন দয়া করে কবুল করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি বোধহয় সময় বেশি নিয়ে ফেলেছি আল্লাহ মাফ করুন আমাদেরকে দয়া করুন তোমাদের সকলের সাথে দেখা করার জন্য মূলত এসেছি তোমাদের এত সুন্দর মুখগুলো দেখতে পেরে আমি নতুন একটা সাহস নিয়ে গেলাম তোমাদেরকে সাহস দেওয়ার হিন্নতা নাই আমি মূলত তোমাদেরকে দেখে একটা সাহস নিয়ে গেলাম আমরা প্রতিদিন অফিসে বসে এত এত সমস্যা ফেস করি যে একটু এখান থেকে ইমপ্রেশন নিয়ে গেলাম একটু এখান থেকে নতুন খোরাক নিয়ে গেলাম যে না আলহামদুলিল্লাহ সমস্যা যতই থাকুক আমাদের তরুণেরা আমাদের শিক্ষার্থীরা আমাদের এই ছাত্রবন্ধুরা আমাদের সাথে আছে কোন সমস্যায় আমাদেরকে আটকে দিতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আবারও তোমাদের জন্য দোয়া করি তোমরা আমাদের জন্য দোয়া করবা আমরা সম্মিলিতভাবে দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমাদের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় হবে মেধা এবং সততা চর্চার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় স্কুল মাদ্রাসা কলেজের আঙ্গিনা হবে ইসলাম এবং অনুশাসনের সুন্দর আইন বিধান কার্যকর করার মেধা চর্চার সন্ত্রাসের বিরুদ্ধে সুন্দর চর্চার একটা কেন্দ্রভূমি সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি সুবাহাফির আসসালামাইকুমুল্লাহ